হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো। আজকে আমি আবারও তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আর শীতকাল মানেই পিঠে, আর পিঠে মানেই হলো শীতকাল। এই শীতের দিনে গরম গরম মুচমুচে চিতই পিঠা কার না খেতে ভালো লাগে। তো বন্ধুরা, আজকের রেসিপি শুরু করা যাক। কিভাবে পারফেক্টভাবে চিতই পিঠা বানানো যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি চাল থেকে আগেই আটাটা বার করে রেখেছি, চেলে আটাগুলো চেলে রেখে দিয়েছি। সাইডে ছোট গামলাটাই ওই গুঁড়ি বেরিয়ে হচ্ছে চাল দিয়ে। তারপর আমি ব্যাটারটাকে বানিয়ে নিয়েছি। উষ্ণ গরম জল আর সামান্য লবণ দিয়ে বানিয়ে নিয়েছি। উষ্ণ গরম জল হলে পিঠাটা ভালো ছোট ছোট ছিদ্র হয়, আর যত ছিদ্র হবে তত পিঠেটা নরম হবে। আপনারা অনেকেই ভয় পান যে পিঠে করতে গেলে হয়তো ফুলবে না বা হবে না, কাঁচা থাকবে। দু একবার চেষ্টা করবেন, অবশ্যই হবে। এইভাবে সহজ পদ্ধতিতে চেষ্টা করবেন। ব্যাটারটাতে যেন কোনো দলা না থাকে, একদম পুরো মিহিভাবে ফেটিয়ে নেবেন। এই পিঠাটা আপনারা দুধ চিতায়ও করতে পারেন। তো বন্ধুরা দেখো, আমি একে একে এবার পিঠার সাজের মধ্যে দিয়ে দিচ্ছি ব্যাটার যেটা গুলিয়ে রেখেছিলাম সেগুলো। আগে মাটির সাজটা ভালো করে আগুনে গরম করে নেবেন, সরিষার তেল দিয়ে মুছে নেবেন ভালোভাবে। তারপর আগুনের হিটে হালকা আছে গরম করে নেবেন। 1 ঘন্টা আধা ঘন্টা রেখে তারপরে ব্যাটারটা দেবে। তো বন্ধুরা দেখো, আমার পিঠেগুলো কেমন ফুলকো ফুলকো আর ছিদ্র ছিদ্র, কতগুলো ছিদ্র ছিদ্র হচ্ছে। এইভাবেই তোমরাও চেষ্টা করো। তো বন্ধুরা দেখো, আমি একে একে সবগুলো দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার সব পিঠেগুলো ফাইনালি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো ভিডিওতে কমেন্ট করতে ভুলো না। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।